নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলেই জানি 2016 সালের SSC নিয়োগ দুর্নীতির কথা। দুর্নীতির মাত্রা এতটাই চরমে পৌঁছেছিল যে 2016 সালে সমগ্র প্যানেলকে কলকাতা হাইকোর্ট বাতিল করেছিল। তারপর রাজ্য সরকার ও SSC supreme কোর্টে মামলা দায়ের করে। সম্প্রতি তার ফল বেরিয়েছে, যার ফলে কি হয়েছে, সমগ্র 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করা হয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য সবাই কিন্তু চাকরি হারিয়েছে। বাতিল হয়েছে প্রায় শিক্ষক শিক্ষাকর্মী সহ মোট 26,000 জনের চাকরি। তো অবশেষে সেই চাকরিহারা শিক্ষকদের জন্য একটি স্বস্তির খবর উঠে আসছে। নয়া কি আপডেট রয়েছে চাকরিহারা শিক্ষকদের জন্য, তারা কি আবার চাকরি ফেরত পেতে পারে বা পরবর্তী পদক্ষেপ কি হতে পারে তাদের জন্য, তারা কি করতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বাতিল হয়েছে 26,000 জনের চাকরি। অবশেষে বিরাট স্বস্তির খবর এলো চাকরিহারা শিক্ষকদের জন্য। বাংলা হান্ডেস্কের একটি প্রতিবেদন অনুযায়ী চাকরি খুইয়ে রাজপথে যোগ্য চাকরিহারারা, আদৌ কি সুরাহা হবে? রাজ্যের দিকে তাকিয়ে সকলে। এরই মধ্যে যোগ্যদের জন্য বড় স্বস্তির খবর সামনে আসছে। সূত্র মারফত খবর আসছে যে যোগ্য চাকরিহারাদের জন্য নতুন তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে ইমেল করে পাঠিয়েছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ যোগ্যদের জন্য হয়তো হলেও খুশির খবর আসতে পারে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, যোগ্য চাকরি প্রার্থীর নাম, স্কুলের নাম সহ বিস্তারিত তথ্য সমেত তালিকা পাঠানো হয়েছে প্রায় 19,000 জনের লম্বা তালিকা। আরও জানা যাচ্ছে, অযোগ্যদের নামের তালিকা কমিশনের কাছে ছিল, কিন্তু যারা সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য বলে চিহ্নিত হননি, এবারে তাদের নামও নতুন তালিকাভুক্ত করে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিলের পর থেকেই যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে আন্দোলনে নামেন চাকরিহারারা। SSC দপ্তরের সামনে অনশন থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গেও দেখা করেন কিছু কিছু চাকরিহারা। তাদের একটাই দাবি, যোগ্যদের তালিকা সামনে আনতে হবে। শিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাতের সময় শিক্ষা দপ্তরের তরফে আশ্বাস দেওয়া হয়, ইতিমধ্যে যোগ্য অযোগ্য তালিকা তৈরি করতে শুরু করে দিয়েছে SSC. আইনি পরামর্শ নেওয়ার পরে তালিকা প্রকাশ করে দেওয়া হবে। খোদ শিক্ষামন্ত্রীও এ বিষয়ে সহমত পোষণ করেছেন।
শিক্ষামন্ত্রীর সাথে বৈঠকের পরে সংবাদ মাধ্যমের সামনে চাকরিহারাদের প্রতিনিধিরা বলেছেন, শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে SSC চেয়ারম্যান জানিয়েছেন তারা ইতিমধ্যেই যোগ্য অযোগ্য তালিকা তৈরি করতে শুরু করেছেন। আগামী রবিবারের মধ্যে সেই কাজ শেষ হয়ে যাবে। তো চাকরিহারারা জানিয়েছিল আইনি পরামর্শ নিয়ে আগামী 21শে এপ্রিলের মধ্যে তা প্রকাশ্যে আনার চেষ্টা করার কথা বলা হয়েছে। যদিও ঠিক কবে সেই তালিকা প্রকাশ করা হবে তাও কিন্তু চূড়ান্তভাবে জানায়নি কমিশন। তো বন্ধুরা, এই ছিল যে সমস্ত 26,000 শিক্ষকদের চাকরি হারিয়েছে তাদের জন্য লেটেস্ট আপডেট। আশা করা যায় খুব ভালো খবরই হবে এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।